আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেখো যেতে যাতে না পারে, ধরো ধরো, এই ধরো, এই দাঁড়া দাঁড়া কৃষ্ণ, দাঁড়া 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 কৃষ্ণ, দাঁড়া শয়তান, দাঁড়া দাঁড়া কৃষ্ণ, দাঁড়া, এ দাঁড়িয়ে যা বদমাস, দাঁড়িয়ে যা,
দাঁড়াও সারথি, দাঁড়াও।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা বদমাস, দাঁড়িয়ে যা। তোমার কাল তোমার সামনে দাঁড়িয়ে আছে। ধৃষ্টতা করার একটা সীমা থাকা উচিত। একজন অবলা নারীকে হরণ করে তুই এখন হাসছিস?
কেন কি এটা হাসারই সময়। এক্ষুনি আমাদের পানি গ্রহণ যে হয়েছে।
কি এরকম পানি গ্রহণ? কার পানি গ্রহণ? এটা শাস্ত্র অনুযায়ী নয়। তুমি হরণ করেছো, অপহরণ করেছো, অপহরণ।
<laughs> অপহরণ তো ওটাকে বলে যেটা কারোর ইচ্ছার বিপরীত হয়।
আমার এবং আমার পরিবারের কোনো সদস্যদের এটার ইচ্ছা ছিল না যে রুক্মিণীর বিয়ে এই তোমার সাথে হোক।
কাউরই ছিল না, কিন্তু একটার তো ছিল।
কিন্তু তুমি এটা জানতে যে রুক্মিণী শিশুপালের বাগদত্তা,
আর তুমিও জানতে যে যে তোমার বোন আমাকে ভালোবাসে, শিশুপালকে নয়। তুমি খালি ওর প্রেমের হত্যা করার ইচ্ছা করছিলে। এটা ভুলো না, কোনো নারী যাকে বিয়ে করতে চায় এই কথার নির্ণয় করার অধিকার শাস্ত্রতে কেবল নারীর কাছেই আছে।
কিন্তু রাজনৈতিক এবং বৈবাহিক সম্পর্ক শুধুমাত্র পুরুষের ইচ্ছেতেই হয়ে থাকে।
কিন্তু নিজের জীবনের নির্ণয় করার অধিকার তো সৃষ্টির প্রতি একটা প্রাণীর আছে।
তুমি অর্থহীন তর্ক করছো কৃষ্ণ। আমি তোমায় আবার বলছি যে এটা পানি গ্রহণ ছিল না, সেই জন্য রুক্মিণীকে এখনই ছেড়ে দাও। আমি তোমার এই অপরাধের ক্ষমা করে তোমাকে জীবিত ছেড়ে দেব।
তুমি সত্যিদের ইতিহাসকে ভুলে যাচ্ছ রুক্মি। কি তুমি পূর্ণ শোক মহারাজ গয়াতি এবং দানবদের গুরু শুক্রাচার্যের পুত্রী দেবানীর বিয়ে মনে নেই?
ইতিহাসে সাহায্য তো যারা পুরুষত্বহীন, পুরুষত্বহীন। তুমি যে কাপুরুষ, মথুরার যুদ্ধতে মহারাজা জরাসন্ধ তার প্রমাণ দিয়ে দিয়েছেন, যখন তুমি যুদ্ধ ছেড়ে পালিয়ে গেছিলে।
রুক্মি, নিজের জিহ্বাকে সুষম করো, তা না হলে যে কথা শাস্ত্র ঠিক করে না ওকে শস্ত্র ঠিক করে দেয়।
হ্যাঁ, আমি এখনই তোমাকে যুদ্ধের জন্য আহ্বান জানাচ্ছি, আর তুমি এখনো ক্ষত্রিয় হওয়ার জন্য গর্ববোধ করছো।
আবেগে যে হুশ আর সন্তুলন হারিয়ে ফেলে ও কখনোই ক্ষত্রিয় না।
তাহলে কেন তুমি আমার শাস্ত্রের পরীক্ষা কেন নিচ্ছ না, যাদব পুত্র?